বিরুদ্ধে সবাই মিলে একসাথে বলো না, বন্দে মাতরম, বন্দে মাতরম।
লড়তে হবে একসাথে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপির বিরুদ্ধে আরে বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে এই আপনারা সবাই এবারে একটু গলা মেলান, বন্দে মাতরম।
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। বন্দে মাতরম,
আপনারা সবাই গলা মেলান, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা শওকত মোল্লা জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরে আমাদের সংগ্রাম আরে ছাত্র যুবর সংগ্রাম, আরে মেহনতি মানুষের সংগ্রাম, আরে মোল্লার সংগ্রাম, বাংলার অগ্নিকন্যার সংগ্রাম, অভিষেক ব্যানার্জির সংগ্রাম, আরে মা বোনদের সংগ্রাম, আরে শ্রমিক কৃষকের সংগ্রাম, আরে ছাত্র যুবর সংগ্রাম।
চলছে, চলবে, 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 চলছে, চলবে।
বন্দে মাতরম।
মাতরম।
আরে বিজেপির বিরুদ্ধে আরে বিজেপির বিরুদ্ধে আরে বিজেপির বিরুদ্ধে আরে বিজেপির দালালদের বিরুদ্ধে, আরে ভণ্ড আব্বাসের বিরুদ্ধে, আরে ভণ্ড নৌশাদের বিরুদ্ধে, বন্দে মাতরম।
লড়তে হবে একসাথে, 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 লড়তে হবে একসাথে। বন্দে মাতরম।
আরে বিজেপির দালালদের বিরুদ্ধে, আরে বন্দে মাতরম।
লড়তে হবে একসাথে।
আরে আপনারা একটু গলা মেলান না, আপনার স্লোগান দিতে কি?
বন্দে মাতরম।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম। শওকত মোল্লা জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি শওকত মোল্লা জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ,
মাইক মাইকটা মাইক সাউন্ড এত বাজে, এখানে কথা বলার মতন উপায় নেই।
শওকত মোল্লা জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ।
আমার গলা চিরে, এই মাইক এত বাজে মাইক দিয়েছে,
মাইকটা ঠিক করো করছি।
কার কাছ থেকে মাইক এত কথা কথা শোনা যায় না।
যারা আসছেন আমি সকলকে অনুরোধ করবো চলে আসুন, এগিয়ে চলে আসুন। এখন মিছিলের লেজটা কোথায় আছে এখন আমরা বলতে পারছি না, যতদূর দেখাচ্ছি শুধু মানুষ আর মানুষ। আমি সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমরা পিছনে যারা আছেন, আমরা জানি এখন থেকে কাঁঠালিয়া হাই স্কুলের ওদিকে পর্যন্ত মিছিল আছে। আমি এক্ষুনি ফোনে ফোনে কথা বলছিলাম একজন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতার সাথে, বললো দাদা এখন আমরা কাঁঠালিয়া হাই স্কুলের পিছনে আছি। এক ঐতিহাসিক জনসমাবেশ, যারা আসছেন চেয়ার যেগুলো খালি আছে আমি সকলকে বলবো আপনারা একটু বসে পড়ুন, কারণ কিছুক্ষণের মধ্যে প্রায় এক হাজার কংগ্রেসের কর্মী এবং আড়াইশো বিজেপির কর্মী তারাও আমাদের মধ্যে উপস্থিত হবেন। তারা সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। তারা কাঁঠালিয়া স্কুলের কাছে অপেক্ষা করছে, আমার সিগন্যাল পেলে তবে তারা সেখান থেকে আসবে। কিন্তু আমাদের মিছিলগুলো যতদিন যতক্ষণ না পর্যন্ত এসে পৌঁছাচ্ছে আমরা তাদেরকে তাদেরকে আসতে বলতে পারছি না। আমি সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছেন একটু পা চালিয়ে আগের দিকে চলে আসেন প্লিজ। আজকের এই প্রতিবাদের ভাষা ভাঙড়ের মাটিতে আজকে আমরা এক ঐতিহাসিক প্রতিবাদ, যে প্রতিবাদ স্বাধীনতার পর এত বড় আন্দোলন, এত বড় প্রতিবাদ এই ভাঙড়ের মাটিতে কখনো হয়নি। আজ ইতিহাস তৈরি করলো ভাঙড়। আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের ধন্যবাদ জানাই। আচ্ছা, কারা এখানে আছে ভাঙড়ের লোক? কারা কারা একটু জোরে হাত তুলে বলুন তো। ওই ভণ্ডরা শুনতে পাবে না। ওরা বলে নিউ টাউনের লোক, ওরা বলে রাজারহাটের লোক, ওরা বলে হাড়োয়ার লোক, বারুইপুরের লোক। ভাঙড়ের লোক কারা আছে একটু হাত তুলে বলুন তো। হাত তুলে আরো জোরে বলতে হবে। বুঝে যাক। আজকে যে যেখানে আছেন আমি অনুরোধ করব একটু সামনের দিকে চলে আসুন, এদিকে কিছুটা জায়গা আছে। আজকে প্রতিবাদের ভাষা।